পৃথিবীর বুকে বিস্তৃত এক রহস্যঘেরা নীল জগৎ, যার ঢেউগুলো কেবল জল নয়, বহন করে ইতিহাস, সভ্যতা এবং প্রাণের ছোঁয়া। আজ আমরা পা রাখছি সেই বিশাল জলরাশির মাঝে, যার নাম আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পরেই এর স্থান। এটি উত্তর ও দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল এবং ইউরোপ আফ্রিকার পশ্চিম উপকূলের মাঝখানে বিস্তৃত। এর মোট আয়তন প্রায় 10 কোটি 65 লক্ষ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট জলের প্রায় 20%। এর নামের উৎপত্তি এসেছে গ্রিক পুরাণের আটলাস থেকে। গ্রিকরা বিশ্বাস করত এই সমুদ্র আটলাস দেবতার নিয়ন্ত্রণে। 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস আটলান্টিক পেরিয়ে আবিষ্কার করেন নতুন এক দুনিয়া, আমেরিকা। তারই যাত্রা ইতিহাস বদলে দেয়। আটলান্টিক মহাসাগরের গভীরতা গড়ে প্রায় 3600 মিটার। এর গভীরতম স্থান পুয়ের্তো রিকো ট্রেঞ্চ, যা প্রায় 8600 মিটার গভীর। এই মহাসাগরে রয়েছে বহু ধরনের স্রোত, এর মধ্যে গালফ স্ট্রিম অন্যতম, যা ইউরোপের জলবায়ুকে উষ্ণ রাখে। এছাড়াও এখানে রয়েছে অগণিত দ্বীপ, যেমন বাহামা, আজোরেস, বারমুডা, যারা পর্যটন ও প্রাকৃতিক দৃষ্টিতে অপূর্ব। আটলান্টিক মহাসাগর প্রাণে ভরপুর। এর বুকে সাঁতরে বেড়ায় বিশাল তিমি, ডলফিন, হাঙর এবং অগণিত মাছ। উত্তর আটলান্টিকের ঠান্ডা জল আর দক্ষিণ অংশের উষ্ণ জল, এই বৈচিত্র্য মহাসাগরকে করে তোলে প্রাণীদের জন্য এক আদর্শ আবাসস্থল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দূষণ, অতিরিক্ত মাছ ধরা ও জলবায়ু পরিবর্তনের কারণে অনেক প্রজাতি আজ হুমকির মুখে। আজকের দিনে আটলান্টিক মহাসাগর বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। প্রতিদিন হাজার হাজার জাহাজ এখানে চলাচল করে। তবে মানব হস্তক্ষেপের দরুন সমুদ্রের ভারসাম্য আজ বিঘ্নিত। প্লাস্টিক, বর্জ্য, তেল নিঃসরণ এবং পরিবেশ নীতির অভাব এই মহাসাগরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আটলান্টিক মহাসাগরের একটি বিখ্যাত রহস্য বারমুডা ট্রায়াঙ্গল। বারমুডা, ফ্লোরিডা ও পুয়ের্তো রিকো এই তিন কোণ দিয়ে গঠিত এই অঞ্চলে নাকি বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। বিজ্ঞানীরা একে আখ্যা করেছেন প্রাকৃতিক দুর্যোগ, চুম্বকীয় বিভ্রান্তি ও মানব ভুল হিসাবে। কিন্তু আজও এই রহস্য মানুষের কল্পনাকে আলোড়িত করে। আটলান্টিক কেবল একটি জলরাশি নয়, এটি এক বিস্ময়, এক ইতিহাস, এক জীবনধারা। চলুন আমরা সবাই মিলে এই মহাসাগরকে ভালোবাসি এবং তার সুরক্ষায় এগিয়ে আসি।